নামুজা ইউনিয়ন যুবদলের আয়োজনে আরাফাত রহমান কোকোর স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। তো তার সকল প্রস্তুতি চলছে। তো জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এই নামুজা উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী খেলার মাঠে দেখাচ্ছি আপনাদের। তো রাজশাহী থেকে আগত এই অত্যাধুনিক এলইডি টেস সাজাচ্ছে সেসব এই ডেকোরেটর ভাইয়েরা। তো বিকেলে থেকে খেলার সমাপ্তি, এরপরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে দেখানো হবে।